इस धंधे की वजह से साइमन इतना बड़ा नहीं बना है, इसके पीछे कुछ बहुत बड़ा जंजाल है।
ऐसा क्यों लग रहा है कि मैंने तुम्हें पहले कहीं देखा है?
इस देवा को जानने के बाद भी तूने ऐसा सोचा?
শিকার হয়ে গেছে শোলো, শিকার হয়ে গেছে। এইটা প্রমাণ হয়ে যাবে যে অতীত পাবন পোদ্দারের সঙ্গে পারুলের বিয়ে হয়নি, ওই কোনো ফ্যামিলি ম্যাটারই ছিল না, কোনো রিলেশন ছিল না। আর এটাও প্রমাণ হয়ে যাবে যে সার্থকের সাথে রানীর সম্পর্ক ছিল, আর তুমি তুমি টাকার লোভে ওদের মাঝে, অবশ্য উকিল বাবু ওই আইনি ভাষায় যা লিখবে, তুমি একদম ভরা কোর্টে না বেইজ্জত হয়ে যাবে, বেইজ্জত। তোমার মান সম্মান সব চলে যাবে। আর আমি ঠিক ঠিক ওই সময় প্রেস ডেকে নেব, প্রেস এসে তোমাকে নিয়ে কেচ্ছা করে দেবে। হ্যাঁ কেচ্ছা, এমন কেচ্ছা করবে যে তোমার এই শহরে পা রাখা মুশকিল হয়ে যাবে। তোমাকে আমি এই শহর ছাড়া করবো শোলক, আর যদি না করতে পারি তাহলে আমার নামও পল্লব নয়।
তুমি এভাবে পালাতে পারবে না সার্থক, এভাবে পালানো যায় না। আমি ছোটবেলা থেকে যা চেয়েছি তাই হাসিল করেছি। আমি যদি আবদার করে বাবা মাকে বলতাম যে আকাশ থেকে চাঁদ এনে দাও, তাহলে তারা চাঁদ এনে দিত।
আমি কোনো আকাশের চাঁদ নই রানী, রক্ত মাংসে গড়া মানুষ আমি, যাকে নিয়ে তুমি টস করতে পারো না। তুললেই হেড কিংবা টেল, হেড পড়লে আমি শোলকের আর টেল পড়লে আমি আমি তোমার। না না রানী না, আমি একজনেরই, আমি শোলকের, আমি শোলককেই ভালোবাসি।
Shut up, just shut up. আমি তোমাকে ভালোবাসি, সেটাই শেষ কথা। তুমি কাকে ভালোবাসো তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সার্থক, সার্থক, আমি তোমার আর তুমি আমার। কোর্টে কেসটা উঠেছে। তুমি আমাকে তুমি আমাকে ঠকিয়েছো সার্থক, তুমি আমাকে ঠকিয়েছো। তোমার সাথে তোমার সাথে আমার সম্পর্ক ছিল, সমস্ত রকমের সম্পর্ক ছিল, সমস্ত রকমের সম্পর্ক, তার তার প্রমাণ রয়েছে মোবাইলে। তুমি আর আমি এই তোমার খাটে ঘনিষ্ঠ অবস্থায় একসাথে।
আমি জানতাম, আমি জানতাম যে তুমি রিয়্যাক্ট করবে, কারণ তুমি তুমি তোমার বাবার মতন হয়েছ, আদিত্য রাজ মুখার্জি। এই তুমি এই তুমি যদি তোমার মায়ের মতন হতে তাহলে এতদিনে আমরা এই পুরো শহরটাকে জয় করে নিতাম। কিন্তু তুমি তুমি তা করনি সার্থক, তুমি তা করনি। আমি এখনো বলছি, এখনো বলছি যে জীবনটাকে উপভোগ করো সার্থক, উপভোগ করো। শোলকের তোমার জীবনে কোনো প্রয়োজন নেই, তোমার জীবনে আমার প্রয়োজন আছে। আমার আমার বাবা, আমার বাবা হলো গিয়ে বিজনেস আইকন। তোমাদের কোম্পানিতে এত বড় ডিল করেছি, শুধু একটাই কন্ডিশন ছিল, তুমি আমার, তোমার সাথে আমার বিয়ে হবে, বাস এইটুকুনি কন্ডিশন ছিল, এইটুকুনি। দুটো পরিবারের বৈবাহিক সম্পর্ক হয়েছিল।
আমি তোমার হব না রানী, আমি শোলকের, শোলককে ভালোবাসি আমি। এই পোড়া বাংলায় পাত্রের অভাব নেই, যে কোনো একটা ভালো পাত্র দেখে তার গলায় ঝুলে পড়ো, আমাকে ছেড়ে দাও। কি করছো কি? ছাড়ো আমাকে রানী।
হুম, ছাড়বো কেন? ছাড়বো না Sarthak, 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 I love you darling, I I love you so much. বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। সার্থক, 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 তুমি আমাকে ঠকিও না সার্থক, আমাকে আমাকে ঠকিও না। তুমি তুমি আমাকে মন্দিরে নিয়ে গিয়ে আমাকে বিয়ে করেছিলে সার্থক। হ্যাঁ, তুমি তুমি আমার সিঁথিতে সিঁদুর পরিয়েছিলে সার্থক। সার্থক, সার্থক, তুমি তুমি আমাকে ওই ওই পার্টিতে নিয়ে গেছিলে, সেই পার্টিতে নিয়ে গিয়ে আমার সাথে আমার সাথে ঘনিষ্ঠ হয়েছিলে সার্থক। সার্থক, তুমি তুমি আমার সাথে ছেলে খেলা করো না সার্থক, করো না, প্লিজ প্লিজ।
কি করছো কি? কি করছো? ছাড়ো বলছি আমাকে, ছাড়ো। হাসছো কেন তুমি?
হুম, হাসছি কেন? কারণ এই পুরোটাই রেকর্ডিং হলো।
রেকর্ডিং হলো মানে?
হ্যাঁ, রেকর্ড করলাম my dear brother, পুরোটা রেকর্ড করলাম।
সাগর, তুই তুই কি করছিস? কি রেকর্ডিং করছিস তুই?
আরে হ্যাঁ রে, রেকর্ড করছি। এবার শুধু ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সুন্দর করে এডিট করে নেব, ব্যাস। সার্থক, ভাব, একটা মেয়ের চোখের জল, আদালতে কিন্তু সবাই একেবারে একেবারে আবেগপ্রবণ হয়ে পড়বে, বুঝলি তো। তবে সার্থক, তুই একটা মেয়েকে ঠকিয়ে অন্য একটা মেয়েকে ব্যবহার করছিস, হুম? এগুলো করিস না, করিস না এগুলো। এগুলো কারা করে জানিস? চরিত্রহীনরা করে, চরিত্রহীনরা করে এসব। কিন্তু তুই তো চরিত্রহীন নোস, তুই তো গুড্ডি গুড্ডি বয়।
স্বাক্ষর,
এই এই গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত দিবি না। তোর বউ একবার আমার গায়ে হাত দিয়েছিল, আমাকে থাপ্পড় মেরেছিল, তারপর কিন্তু আমি ওকে ঠিক জেল খাটিয়েছি। এবার এবার তোর পালা।
না না, ওকে কিছু করবে না, ওকে আমি পুষবো। পোষা বেড়ালের মতন আমাকে ঘিরেও মেয়াও মেয়াও করবে। হুম,
রানী চলো, আমাদের কাজ শেষ। আমাদের তো শুধুমাত্র এই ফুটেজটাই দরকার ছিল।
কিচ্ছু হবে না রানী, সাত মন তেলও পুড়বে না, আর কেউ নাচবেও না। কথাটা মাথায় রেখো।
নাচবে, তোমার আর আমার বিয়ের পার্টিতে sholok নাচবে। ওকে ঘুমুর পরিয়ে ও স্ট্যান্ডার্ডটা বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো যে টাকাই সব, টাকাটা সবচেয়ে বেশি পাওয়ারফুল। টাকা দিয়ে সব কিছু কেনা যায়, সব এথিক্স, ভ্যালু, সব মূল্যবোধ, মানবিকতা, সব কিছু কেনা যায়, সব। আদারওয়াইজ আদারওয়াইজ তোমার জেল হয়ে যাবে। কিভাবে হবে, কেন হবে, এই সব কিছু আমি তোমাকে পরে জানিয়ে দেব, ক্রমশ প্রকাশ্য।
হ্যালো,
হ্যালো, sholok বলছি।
হ্যাঁ sholok বলো।
হ্যাঁ, মা আর পতিত পাবন পোদ্দারের যিনি বিয়ে দিয়েছিলেন, যিনি সাক্ষী, তার আমি খোঁজ পেয়েছি। বিয়েটা দু হাজার এক সালে হয়েছিল, আর সেই পুরোহিতের নাম প্রসন্ন ভট্টাচার্য। আমি লোক লাগিয়ে দিয়েছি ওনাকে খোঁজার জন্য, নিশ্চয়ই খোঁজ পাওয়া যাবে। আর খোঁজ পাওয়া গেলে সোজা আমি আদালতে ওনাকে নিয়ে হাজির হব।
কি?
হ্যাঁ, আগে বাবা আর মায়ের যে বিয়েটা বৈধ সেটা প্রমাণ করতে হবে।
It's difficult Sholok, খুব কঠিন।
কেন?
তোমার বাবা আমার মনে হয় না কোনো সম্পর্কে ভ্যালু দেবেন। কোনো সম্পর্কে মূল্য আছে ওনার কাছে? টাকার কাছে মাথা নত করবেন।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ, আর এখানে রানী নাটক করছে sholok। আমার আমার মনে হচ্ছে আমরা আমরা হেরে যাবো sholok। আমি আমি তোমাকে হারিয়ে ফেলবো।
অসম্ভব, হারতে তো আপনাকে দেব না আমি। না প্রিয়দর্শিনী মুখার্জি আন্দাজ করতে পারবে, না আঁচল মুখার্জি, না রানী। আমি ঠিক কি করতে পারি? আপনাকে পাওয়ার জন্য আমি আমি সব কিছু বাজি রাখতে পারি সার্থক বাবু।
আর এ দেশেই তো জন্মেছিল বেহুলা, সাবিত্রী। সাবিত্রী যদি যমরাজের সঙ্গে লড়াই করতে পারে, বেহুলা যদি স্বর্গে যেতে পারে, তাহলে আমি এই তিনজনকে সামলাতে পারবো না? আপনি চিন্তা করবেন না সার্থকবাবু, আমার এই হাত শুধু শাড়িতে নকশা তোলার জন্য না, বদনও বিগড়ে দেওয়ার জন্য। আর আমার যে মস্তিষ্ক আছে সেটা শুধু শাড়ির নকশা খোঁজে না, যারা নকশা করে জীবনে তাদের শিক্ষা দেওয়ার জন্য। আপনি ভয় পাবেন না সার্থকবাবু, আমি আছি, আর শেষ অবধি আমি লড়ে যাব। আমাদের এই সম্পর্কটা তো শুধু এই জন্মের নয়, সাত জন্মের। আর এই তো সবে শুরু হলো।
I love you Sholok, I love you.
আমিও আপনাকে খুব ভালোবাসি সার্থকবাবু, খুব ভালোবাসি।
Sholok, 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 sholok,
কি হয়েছে কি তোদেরকে এরকম লাগছে কেন?
ওই প্রসন্ন ভট্টাচার্যকে গাড়ি করে তুলে নিয়ে গেছে।
কি বলছিস কি তুই?
হ্যাঁ, আমরা দেখলাম, আমরা প্রসন্ন ভট্টাচার্য বাড়ি যাচ্ছিলাম, দেখলাম ওনাকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। আমরা গাড়িটার পেছন পেছনও গেলাম, কিন্তু পেলাম না।
সে কি?
হ্যাঁ রে, আমিও দেখলাম ওই তোর মামা শ্বশুর প্রসন্ন ভট্টাচার্যের সাথে কথা বলছিল।
মামা শ্বশুর?
হ্যাঁ হ্যাঁ শোলক, ওই লোকটা প্রিয়দর্শিনী মুখার্জির ভাই, লম্বা করে, ওই লোকটা মন্দিরের পুরোহিত প্রসন্ন ভট্টাচার্যকে তুলে নিয়ে গেছেন।
মামাজি?
হ্যাঁ।
হ্যালো,
এই যে মামাজি, প্রসন্ন ভট্টাচার্যকে আপনি তুলে নিয়ে গেছেন।
তুমি কি করে জানলে?
শেয়াল তো বেড়া টপকানোর চেষ্টা করবেই, কিন্তু গৃহস্থ তো জেগে আছে, তাই না? চব্বিশ ঘন্টার মধ্যে প্রসন্ন ভট্টাচার্য যেখানেই থাকুক না কেন আমি তাকে তুলে নিয়ে আসব। এই আমি আপনাকে বলে রাখলাম, আমি বাজি ধরলাম।
তুমি যদি ওকে তুলতে পারো তাহলে আমার নামও পল্লব নয়।
তাহলে আপনি আপনার নামটা পাল্টে ফেলুন, এখনই পাল্টে ফেলুন। ধূর্ত শ্রীগাল নাম দেব আপনার।
হ্যালো হ্যালো হ্যালো
sholok, sholok, তাহলে কি হবে?
কি বললেন উনি, কি বললেন?
তুলে নিয়ে গেছে, কিন্তু কোথায় রাখতে পারে ওনাকে সেটাই আমাদের খুঁজে বার করতে হবে।
কোথায় রাখতে পারে তোর কি মনে হয়?
কিছু কিছু জায়গা আমি চিনি, সম্ভাব্য সমস্ত জায়গায় খোঁজ লাগাতে হবে। আমি আসছি।
খেয়ে যাবি না তুই?
না মা, প্রসন্ন ভট্টাচার্যকে তুলে নিয়ে গেছে ওই প্রিয়দর্শিনী মুখার্জির ভাই।
কি কি বলছিস কি তুই?
হ্যাঁ মা, আর ওরা আপ্রাণ চেষ্টা করবে প্রমাণ করার যে তোমার আর পতিত পাবন পোদ্দারের বিয়েই হয়নি। আমি আর দিদি কতগুলো অবৈধ।
চুপ কর, চুপ কর হতভাগী, কি বলছিস কি তুই?
হ্যাঁ মা, আর প্রমাণ করবে যে রানীর সঙ্গে আমার বরের সম্পর্ক আছে, ওদের বিয়ে হয়েছে, আর আমার সঙ্গে আমার বর শুধুমাত্র ফুর্তির।
এক থাপ্পড় মারবো বলে রাখলাম, চুপ কর, চুপ কর একদম।
কি করব বলো তো মা, আমি কি করব?
sholok, কাঁদিস না। হ্যাঁ, এখন তো চোখের জল ফেললে কিছু হবে না, কিছু একটা করতে হবে।
চল তোকে আমরা এগিয়ে দিয়ে আসি, চল চল।
পতিত পাবন পোদ্দার, আমার যদি মান যায়, আমার চরিত্রে যদি দাগ আসে, আমি তোমাকে মেরে বিধবা হয়ে তবে আমি মরব, এই আমি বলে রাখলাম। এই এক জন্ম এ স্ত্রীর প্রতিজ্ঞা।
কি বলছিস কি তুই? তোদের গ্রামের পুরোহিত প্রসন্ন ভট্টাচার্যকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ, আর তুলে নিয়ে গেছে পল্লব চ্যাটার্জি, আপনার শ্যালক।
তাহলে এখন তুই কি করবি?
আমি আপনার থেকে জানতে চাইছি যে কোথায় কোথায় পার ইন্ডাস্ট্রিজের বাড়ি, বাংলো বা কিছু রয়েছে।
না না, সে তো অনেকগুলো জায়গাতেই রয়েছে।
একটা জায়গা তো আমি চিনি যেখানে গতবার।
হুম হুম, ওখানে রাখবেন না, এত বোকামো করবেন না ওই পল্লব চ্যাটার্জি, এত বোকামো করবে না।
না না, দাঁড়া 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 দাঁড়া, একটু মাথা খাটাতে হবে, মাথা খাটাতে হবে। হ্যাঁ, সম্ভাব্য তিন চারটে বাংলো রয়েছে যেখানে অবশ্যই লোক পাঠাতে হবে।
কিন্তু তাতে দেরি হয়ে যাবে।
কেন দেরি হয়ে যাবে কেন?
তার মধ্যে যদি প্রসন্ন ভট্টাচার্য কোনো ক্ষতি করে ফেলে, যদি মেরে ফেলে?
ঠিক বলেছিস, তার সম্ভাবনাও তো উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
ওরা চাইছেটা কি?
ওরা চাইছে যাতে প্রসন্ন ভট্টাচার্য কোর্টে না যেতে পারে, যাতে সাক্ষী না দিতে পারে যে আমার বাবার সঙ্গে মায়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ, তাহলে কেসটা জিততে ওদের সুবিধে হয়ে যাবে।
কুৎসিত চাল, কুৎসিত চাল প্রিয়দর্শিনী, উঠে পড়ে লেগেছে তোকে এ বাড়ি থেকে বার করবার জন্য। কিন্তু আমি কাউকে কিছুতেই বোঝাতে পারছি না যে যাকে যেখানে মানায়, রানীকে এ বাড়িতে মানায় না। বনের ময়ূর বনে থাকবে আর ঘরের ময়না ঘরে। এই ব্যাপারটা আমি কিছুতেই ওকে বুঝিয়ে উঠতে পারছি না, কিছুতেই না। এক মিনিট,
আমাকে আমাকে কেন এখানে নিয়ে এসছো? আমাকে নিয়ে এসছো কেন এখানে? আমাকে কেন নিয়ে এসছো?
আহ, এই কোর্টের ডেটটা পেরিয়ে গেলে না আপনাকে ছেড়ে দেওয়া হবে, বুঝলেন?
মানে কিসের কোর্ট? আমি তো কিছু বুঝতে পারছি না।
আর আপনার এত বোঝার দরকার নেই তো, আপনি এখানে চুপচাপ থাকুন, খাওয়া দাওয়া করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু বাড়াবাড়ি করবেন না। বাড়াবাড়ি করলে কিন্তু
কি
ওই আপনি যে ভগবানের এত পুজো করেন না, সেই ভগবানের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো। হুম।
তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার সর্বনাশ হবে। তুমি একজন ব্রাহ্মণ পণ্ডিতকে এখানে তুলে নিয়ে এসছো বলপূর্বক, তুমি ধ্বংস হবে। আমি বলে রাখলাম, তুমি ধ্বংস হবে।
এই শকুনের অভিশাপে না গরু মরে না। এই নজর রাখবি, বেশি বাড়াবাড়ি করে না একদম উড়িয়ে দিবি, বুঝলি? হ্যালো,
আদিত্যরাজ মুখার্জি বলছি।
হ্যাঁ যাই হোক বলুন।
তুমি কোথায়?
আমি আমি একটা ছোট্ট কাজে এসেছি।
কি কাজ?
ওই দিদি বিজনেসের কাজের জন্য আমাকে পাঠিয়েছে এক জায়গায়, ওইখানে এসেছি আর কি।
ও আচ্ছা, জমিন হাটায় গেছিলে?
আপনাকে কে বলেছে আমি জমিনহাটে গিয়েছিলাম?
না, বাতাসে তো খবর বয় না, আর জানোয়াররা কাছাকাছি এলে বাতাসে তার শরীরের গন্ধ বলে দেয় যে আশেপাশে নিশ্চয়ই কোনো জানোয়ার আছে।
যাই হোক
অবশ্য তোমার সঙ্গে জানোয়ারের তুলনা করলে জানোয়ারদেরকে ছোট করা হয়।
যাই হোক,
চিৎকার করবে না, একদম চিৎকার করবে না, টেনে জিভ ছিঁড়ে ফেলে দেবো তোমার। দিদির চামচেগিরি করছো না? অপরাধ করতে করতে একেবারে পাক্কা অপরাধী হয়ে গেছো। পালে যেদিন বাঘ পড়বে না, সেদিন বাপ বলার সময় পাবে না।
আপনি আপনি কেন ফোন করেছেন? কেন ফোন করেছেন আপনি?
এমনি জাস্ট কথা বলতে ইচ্ছে হলো তাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে, ছেড়ে দাও।
হ্যালো হ্যালো, একজনের কণ্ঠস্বর শুনলাম, চিৎকার করে বলছে যে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ,
আরেকবার ফোন করুন, ফোন করুন আরেকবার।
এই বুঝে যেত, একদম শুট করে দেবো বলে দিলাম, একদম শুট করে দেবো। বারবার কেন ফোন করছেন? হ্যাঁ,
শোলক বলছি, প্রসন্ন ভট্টাচার্য যেখানেই থাকুক না কেন কোর্টে ডেটের আগেই তুলে নেব। বাজি রইল পল্লব চ্যাটার্জি, আমি বাজি রাখলাম।
এই কি একদম নজর রাখবি, হ্যাঁ হ্যাঁ, দরজা বন্ধ রাখবি আর খেয়াল রাখবি কেউ যেন টের না পায় যে উনি এখানে আছেন, বুঝলি?
জমিনহাটা থানায় একটা ডায়েরি কর, প্রসন্ন ভট্টাচার্য উধাও বলে। তারপর আমি একটা সম্ভাব্য তালিকা তৈরি করছি যে কোথায় কোথায় ওকে রাখতে পারে।
আমার না মনে হচ্ছে ওরা বাংলোতে রাখবে না।
কেন?
কারণ মামাজি খুব চালাক। কারণ মামাজি জানে যে তোমার কাছে বাংলোর লিস্ট আছে, আর তুমি যে কোনো মুহূর্তে বৌঠানকে ওখানে নিয়ে যেতে পারো।
তাহলে
অন্য কোথাও রাখবে।
হুম, কিন্তু কোথায় রাখতে পারে, কোথায় রাখতে পারে?
মাসি, লুকোচ্ছ কেন মাসি? এখন তো সবাই জানে যে শোলক শাড়ির বাবাকে। তোমার কাছে তো ছবি তোলা আছে মাসি, তাহলে এটা তো একটা প্রমাণ হতে পারে।
হ্যাঁ, এই ছবিটা আদালতে পেশ করা যায় না?
সেটা আমরা কি করে বলবো, সে তো উকিল সাহেব বলবেন।
কিন্তু এটা তো শোলককে একবার জানানো দরকার।
ও ও জানে ছবিটার কথা।
শোলক জানে?
ও জানে, ও ছবিটার কথা জানে, ও আরো অনেক কিছু জানে। অনেক দিন ধরে ও সন্দেহ করছিল, শুধু শুধু সাহস করে কিছু বলতে পারছিল না। আমি আমি চাইনি মেয়েরা ওর বাবাকে ঘৃণা করুক, আমি কখনো চাইনি। লোকটা লোকটা আমাকে ঠকিয়েছে, এখন মেয়েটার সর্বনাশ করতে চাইছে।